মুসলিমদের আবেগটাকে কাজে লাগানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির শুভেন্দু অধিকারী ছক করে ওদের টাকা দিয়ে হুমায়ুন কবিরকে কাজে লাগাচ্ছে মসজিদ ইস্যু করার জন্য এছাড়া কোনো কিছু নয় আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে বলতে চাই বহিষ্কার করেছে এটাও একটা নাটক দেখুন বিষয় আছে হুমায়ুন কবিরটা কে এটা বুঝতে হবে হুমায়ুন কবিরের যদি ব্যাকগ্রাউন্ডও দেখা যায় তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড যদি দেখা যায় হুমায়ুন কি করেনি বিজেপি থেকে আর থেকে সমস্ত বিষয়েও আর আজকে যে বাবরি মসজিদ নিয়ে ওকে বহিষ্কার করেছে এটা একটা নাটক চলছে তৃণমূল আর বিজেপির এই যে বাইনারি সিস্টেমের মধ্যে নাটক চলছে দাদা মন্দির করছে দিদি মন্দির করেছে আরও মন্দির তৈরি করবে মুসলমান ভোট হাতছাড়া হয়ে যাচ্ছে দিদি ওকে কাজে লাগিয়েছে হুমায়ুন কবিরকে কাজে লাগিয়েছে এটা ছাড়া কোনো বিষয় নেই আজকে যখন বাবরি মসজিদ নিয়ে কথা বলছে বাবরি মসজিদ বানাবে কে হুমায়ুন যে রেজিনগরের বিধায়ক হুমায়ুন কবির যখন বাবরি মসজিদ ভেঙেছিল এই বিজেপি সরকার তখন হুমায়ুন কবির কোথায় ছিল তখন তো তৃণমূলের এম ছিল উনি পদে ছিল তখন একটা রাস হইয়াছিল মুখের থেকে তখন দরদ কোথায় উঠলে উঠেছে এখন না তখন দরদ কোথায় ছিল যখন বাবরি মসজিদের ওপর আঘাত করা হয়েছিল বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছিল সংবিধানকে বুড়ো হাত দেখিয়ে এই বিজেপি সরকার এই মোদী সরকার এই নরেন্দ্র মোদি সরকার এই অমিত শাহ সরকার তখন তো কথা বলিনি না মমতা কথা বলেছে না হুমায়ুন কবির কথা বলেছে না একটা মুসলিম এমএলএ কথা বলেছে এই বাংলার থেকে আজকে বাবরি মসজিদ নিয়ে দরদ উঠলে উঠছে জানে মুসলিমরা একটু আবেগ প্রবণ সেই সেই মুসলিমদের আবেগটাকে কাজে লাগানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির শুভেন্দু অধিকারী ছক করে ওদের টাকা দিয়ে হুমায়ুন কবিরকে কাজে লাগাচ্ছে মসজিদ ইস্যু করার জন্যে এছাড়া কোনো কিছু নয় আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে বলতে চাই বহিষ্কার করেছে এটাও একটা নাটক বহিষ্কার তো আরও অনেকবারই করেছে ওই হুমায়ুন কবিরকে হুমায়ুন কবির দেখেছেন একটা কথা দিদি ছাড়া কিন্তু চলছে না বলছে আমি দল গঠন করব আমি জিতব আমি সম্মান পাইনি জিতে মুখ্যমন্ত্রীর কাছে যাব। বুঝতে পারলেন বিষয়টা এটা একটা ভীষণ রহস্য এই যে তৃণমূল আর বিজেপির রহস্য এই হুমায়ুন কবিরকে কাজে লাগাচ্ছে হুমায়ুন কবির উচিত কি ওই মুর্শিদাবাদে বিড়ি বেঁধে বেঁধে যে মানুষগুলো অসুস্থ হয়ে গেছে তাদের জন্য একটা হসপিটাল দরকার ইউনিভার্সিটি দরকার সেসব বিষয় নয় মসজিদ মন্দির নিয়ে রাজনীতি হচ্ছে বলুন তো মসজিদ মন্দির নিয়ে বেকারত্বের জ্বালা খুঁজবে মানুষের পেটে ভাব যাবে বিজনেস হবে ওখানে বরং যেমন জগন্নাথ মন্দির করেছে বিজনেসের জন্য এরকম বিজনেস প্ল্যান নিয়ে চলছে এই যে বাইনারি সিস্টেম হিন্দু মুসলমানের মধ্যে একটা ডিভাইডেড সৃষ্টি করার চিন্তা ভাবনা করছে হিন্দুকে আলাদা করো আদিবাসীকে আলাদা করো মুসলমানকে আলাদা আলাদা করো শক্তিটাকে আলাদা করে দাও আজকে এই দু হাজার ছাব্বিশে দিদি টলমল করছে মসনদ সেই মসনদ যেহেতু এই বাংলায় ফর্টি পার্সেন্ট মুসলমান বাস করে নাইনটি এইট পার্সেন্ট মুসলমান এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে বলে আজকে রাজ করছে সেই মস্টার চলে যাচ্ছে যেহেতু মুসলিম ভোট চলে আসছে মুসলিমরা আজকে বুঝতে পেরেছে নসর সিদ্দিক আব্বাস উদ্দিকীর নেতৃত্ব সততা তাদের প্রতি আকর্ষিত হচ্ছে মানুষ ভিড় করছে পিঁপড়ের শাড়ির মতো আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে আমার মসল আজকে চলে যাবে মুসলিম ভোট চলে যাচ্ছে মুসলিমরাই ওনাকে এই রানি করে চোদ্দ তালায় বসেছে আর এই মুসলিমরাই ওই মানে রানীকে আবার চোদ্দ তলা থেকে নামিয়ে তাই মেনে ফেলবে এটা বুঝে গেছে বলেই এরকম ছক ছল চাতুরি বিজেপি তৃণমূল মিলে করছে তাকে বলির বখরা করছে হুমায়ুন কবিরকে অতএব বাংলার মানুষ যারা প্রকৃত মুসলিম মানুষ তারা এই সমস্ত বিষয়ে মাথা ঘামাবে না কাজ চাই কর্মসংস্থান চাই চাকরি চাই রুজি রুটির ব্যবস্থা চাই মন্দির মসজিদ যারা ধর্মগুরু আছে তারা ভাববে ওই হুমায়ুন কবিরের মতো চাচা অলা লোকের কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে বলতে চাই নরসাদ সিদ্দিকী যে নেতৃত্ব দিচ্ছে মেনে নেন আগামী দিন বাংলা সোনার বাংলায় পরিণত হবে বাংলা বিক্রি করে দিচ্ছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম দেশ বিক্রি করে দিচ্ছে নরেন্দ্র মোদী অমিত শাহ এরা বিক্রির তালে আছে আমরা গড়ার তালে আছি নরসাদ নেতৃত্বে আমরা গড়তে চাই আমরা কর্মসংস্থান চাই রুটি রুটির ব্যবস্থা চাই তাই আপনাদের মাধ্যমে বলতে চাই এদিক ওদিকে বাংলার মানুষের বলতে চাই কান দেবেন না ব্রেনটাকে বিকশিত করুন নরসাদ সিদ্দিকী নেতৃত্ব মেনে নেন উনিশশো সালের পরে এই যে যত নেতা এসেছে আমরা এখন রত্ন পেয়েছি সুন্দর একটা নেতা পেয়েছি এই নেতার পিছন যদি ছাড়ায় এই সমাজ শেষ হয়ে যাবে আগামী দিন আজকে নরেন্দ্র মোদী অমিত শাহ কবর তৈরি করেছে খুঁড়েছে আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুসলমানদের ওই কবরের মধ্যে ঢোকানোর ব্যবস্থা করেছে এখনও যদি এই জাতি না বুঝতে পারে এই জাতির মরে যাওয়া উচিত বলে আমি মনে করি বিজেপি তৃণমূল বিরোধী লড়াই হুমায়ুনের সাথে হাত মেলাবেন আপনারা কিসের জন্য হাত মেলাবো আগে হুমায়ুন কবির বিগত দিনে যে ভাষাটা ইউজ করেছিল এই বাংলা সম্প্রীতির বাংলা এই বাংলা একে অপরের ভালোবাসার বাংলা যে বলেছিল যেদিন সত্তর শতাংশ ত্রিশ শতাংশ অর্থাৎ তিরিশ শতাংশ হিন্দু সত্তর শতাংশ মুসলমান ওই মুর্শিদাবাদে মেরে ওদেরকে ভাগীরথীতে পাঠিয়ে দেবে হিন্দু সম্প্রদায়কে যতদিন না এই কথা হুমায়ুন কবির উইড্রল করবে ততদিন নসাদ সিদ্দিকি ভাইজান বলে দিয়েছে আমাদের সঙ্গে কোনো রকম অবস্থা থাকবে না আমি এটা আমি এই প্রশ্নটা একটু ঠিক আছে